bangladesh এ মানুষের আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে দুই হাজার সালের পর থেকে আনুমানিক, জাস্ট আনুমানিক, এটা পাঁচ দশ বছর কম বেশি হতে পারে বা দশ বিশ বছরও কম বেশি হতে পারে, কারণ একটা শতাব্দীর সাথে প্লাস এই একটা মহাজাগতিক একটা সময় বা এই শত শত বছরের সাথে দশ বিশ বছর কোনো ব্যাপার না কম্পেয়ার করলে। সো দুই আনুমানিক দুই হাজার সালের পর থেকে আমরা দেখতেছি bangladesh এর যে আধুনিক বা মানে ইয়াং যারা, মানে যারা তরুণ এবং নবীন তরুণ যুবক ছাত্র যারা, তাদের মধ্যে মোরালিটি কমে গেছে, হ্যাঁ, তাদের মধ্যে ওয়েট নাই, তাদের ওজন খুব কমে গেছে, হালকা হয়ে গেছে সবাই। তাদের চিন্তা ভাবনা, তারা সহজেই, তারা এখন মনে করে যে ফর এক্সাম্পল, তারা এখন মনে করে যে তারা টিচারদের সাথে একসাথে একসাথে সিগারেট খায়, বিড়ি খায়, চা খায়। আমরা তো আগে কখনো চিন্তাই করতে পারতাম না যে চায়ের দোকানে শিক্ষক বসে আছে, আমরা সেখানে বসে চা খাবো। এখন আমরা স্যারের ডাক দিই, স্যার বসেন, কি খাইবেন? এটা হয়? আমরা কখনো ওই দোকানেই যাইতাম না, মানে ওইটার সামনে দিয়ে যেতাম না, বসে চা খাওয়া তো দূরের কথা, সিগারেট খাওয়া তো তারও অনেক পরের কথা। তো what ever it is, মানে মানুষের ওয়েট এত কমে গেছে, ওজন এত হালকা হয়ে গেছে, মানুষ এত সিলি হয়ে গেছে এখন। আজকালকার যুবকেরা, আজকালকার তরুণেরা এত ওয়ার্থলেস ওয়ার্থলেস হয়ে গেছে। এবং এই এই কারণে এই সব কিছুর পিছনে এগুলো একটা বড় কারণ, মানে পরিবারের মোরালিটি, পরিবারের ওয়েট, বাপের প্রতি সম্মান এবং ফ্যামিলি এবং ব্লাড এবং ফাদার, এই এই অস্তিত্বগুলো আজকালকার মানুষ, আজকালকার ছেলেমেয়েরা এগুলাকে কিছু মনে করে না, এগুলো চিন্তা করে না।